Hello guys, welcome to new vlog. তো আজকে তোমাদের স্বাগত হলো আমার মায়ের চ্যানেলে। মা এখন স্নান করছে বলে এখন আমি ভিডিও করছি। দাদা এখন আমার জন্য লুচি নিয়ে এনেছে, দেখা যাক, চলো।
এই যে লুচি নিয়ে এসেছি আমার নাতির জন্য।
এই যে লুচি,
নাতি কালকে বলেছিল যে লুচি আর ঘুগনি কিন্তু আমার চাই।
হ্যাঁ
আমি করবো কিন্তু খেয়ে দে। এই যে ঘুগনি, কোনো কথা হবে না।
কারাক ঘুগনি, তাই না দাদা?
হুম
এই যে, তো চলো ভোজনটা করে নি।
হুম হুম হুম
আগে পেট পূজা, তারপরে কাম পূজা।
হুম হুম।
গুড মর্নিং বন্ধুরা, শুরু করলাম না আমি না, তোজো শুরু করেছে, তো গুড মর্নিংটা আমি বলে দিলাম। তো আমি এবার শুরু করলাম সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়ে যা যা করার সব কিছু করে টিফিন বানাতে চলে এসেছি। টিফিনে কি কি বানাচ্ছি না বানাচ্ছি সেগুলোও দেখাচ্ছি।
আমার পেট পূজা কমপ্লিট গাইজ,
হ্যাঁ, তো পেট পুজো কমপ্লিট, সেটা সবাই দেখেছে,
আবার পেট পূজা করব।
আবার পেট পুজো করবে। কি বানাচ্ছি সেইটার জন্য, মানে যেটা বানাচ্ছে ওইটার জন্য বলছে যে আবার পেট পুজো করবে। তো কি বানাচ্ছি চলো দেখাই। এই যে দেখো, এখানে বেশি সবজি দিইনি, আলু আর হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলো দিয়েই হচ্ছে সবজিটা আর কি তেলের ওপর দিয়ে ভাজা ভাজা করছি। আর এখানে সেদ্ধ বসিয়েছি পাস্তা, পাস্তা করব সকালে ব্রেকফাস্টে। এই জন্যই তোজো বললো আমি আবার ব্রেকফাস্ট করব। তো সবসময় চাউমিনটা খাওয়া হয়, পাস্তাটা কমই খাওয়া হয়। তাই তোমার দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে যে পাস্তাই খাবে, ওই জন্য নিয়ে এসছে। তো যাই হোক করে দিই, দেখো কেমন এঁটে ধরেছে। আর ওদিকে মা করছে পুজো ঠাকুর ঘরে। বাবা কেমন যেন এঁটে এঁটে ধরে রয়েছে। এই মা করছে ঠাকুর ঘরে পুজো, এদিকে আমি সব কমপ্লিট করে নিয়ে তোমাদের দাদাভাইকে ফোন করে দেবো, এসে খাবারটা নিয়ে যাবে। আর এখানে টেবিলে দেখো আমি আমার উপরে মানি প্ল্যান্ট গাছ ছিল, ওইটাই কটা টুকরো কেটে নিয়ে এসে এই বয়ামটার আর কি হচ্ছে ঢাকনিটা ফেটে গেছে। তা ভাবলাম বয়ামটা পড়ে রয়েছে ফালতু, এর মধ্যে একটু জল দিয়ে এটা বসিয়ে রাখি, দেখতেও ভালো লাগছে, তাই না বলো? আর ওদিকে তোজো পড়াশোনা করছিল। হ্যাঁ, ওর মধ্যে আরেকটা জিনিস আছে, একটা আর্টিফিশিয়াল ফিশ রয়েছে। এই যে আর্টিফিশিয়াল ফিশ রয়েছে, মানে ফলস ফিশ।
আমি ওটা বল থেকে অপারেশন করে বার করেছি।
হ্যাঁ, ও বল থেকে অপারেশন করে, মানে ম্যাজিক বলগুলো হয় লাইট জ্বলে, ওর মধ্যে ছিল। ও কেটে ওই বলটাকে নষ্ট করেছে, কেটে নষ্ট করে ওখান থেকে মাছটাকে বার করেছে। আমার মাছটা এখন এই জলের মধ্যে ভাসছে।
ভালো হয়েছে পাস্তা?
অ্যাভারেজ।
অ্যাভারেজ? থাক, সবসময় ফাটাফাটি হলে আবার অসুবিধা আছে। তোজো তুই কি বলছিস? তোর তো একদম বিশাল বাজার সকাল সকাল, বল। আজকে তোজো স্কুল ছুটি, কি মহাবীর জয়ন্তীর জন্য স্কুল ছুটি দিয়েছে, তাই তো?
এভারেজ।
ব্যাংকও ছুটি।
ব্যাংকও ছুটি? ও সরকারি ছুটি এটা। কি কি আমি বুঝলাম না এটা কি। তো যাই হোক, এখানে বাপির টিফিনটা গুছিয়ে দিয়েছি, আর ওদিকে তোমার দাদাভাই খেয়ে দিয়ে বাপির টিফিন নিয়ে চলে যাবে। মার পুজোও হয়ে এসছে। আজকে বৃহস্পতিবার তো, এই দেখো আলপনা দিয়েছে মা, ভাল লাগছে মা আলপনাটা, সুন্দর হয়েছে। এই যে এগুলো দেখছো, এগুলো আমার হাতে দেয়া, এইটা দেখছো, এটা মা দিয়েছে, তাই না মা?
ঠাকুরকে দেখাও।
হ্যাঁ। আর এখানে দেখো মা পুজো দিয়েছে, ফল টল দিয়ে ঠাকুরকে।
বৃহস্পতিবারে পুজো, বৃহস্পতিবারে পুজো।
বাবা কি সুন্দর মালা পরেছে গোপু সোনু, তুমি মালা পরেছো?
বাপি আনে তো একাদশীতে বৃহস্পতিবারে।
হ্যাঁ উমা, গুরুদেব মালা পরেছে, গোপু সোনা মালা পরেছে। কিরে মাথার উপর আবার কি দিয়েছিস? হ্যাঁ ওটা কি গো, ঝাউ পাতা?
হুম,
মুলি বাবুলি কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। এখানে দেখো কত রকম প্রসাদ রয়েছে, তিন রকম ফল রয়েছে, মিষ্টি রয়েছে। মিষ্টি বলতে এটাকে কি বলে মা, গুজিয়া না?
গুজিয়া গুজিয়া।
সুন্দর লাগছে। আমার এই কাগজের মালাগুলো খুব ভালো লাগে।
মা লক্ষ্মীকে দেখিয়েছে?
ও মা লক্ষ্মী এখানে বসে বসে কি করছো বাবা? সবুজ কালারের ড্রেস পরেছে, আজও পরালা না?
হুম হুম, চান করিয়ে পড়ালাম।
ভাল লাগছে দেখতে। ফ্ল্যাশ জ্বালিয়ে দিই, দেখো কি সুন্দর লাগছে মালা, কত সুন্দর মালা। হ্যাঁ আসছি দাঁড়া। সব ঠাকুর দেবতা সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। চলো যাই, তোজোর খাওয়া বন্ধ, ফোন নিয়ে এসেছি যেহেতু ভিডিও করতে। আর দেখো গরমকালে গাঁদা ফুল হয়ে রয়েছে আমার বাড়িতে, গরমকালে গাঁদা ফুল, এটা চাষের গাঁদা তো ওই জন্য ফুটে রয়েছে। কি সুন্দর অরেঞ্জ কালার। এখানে কচু গাছ লাগিয়েছিলাম, এটা এইটা এগুলো সব ছাদে ছিল। দেখো জারবেরা হচ্ছে, সারা শীত গেল তখন হয়নি, এখন বেশ ভালো ছাওয়াতে রয়েছে ওই জন্য হচ্ছে। আর গাছটা কি সুন্দর, ভালো পাতাও বেরিয়েছে।
এই পদ্ম ফুলের পাতাগুলো তো হয়েছে গো, পদ্ম ফুলের পাতাটা
হ্যাঁ হ্যাঁ, এটা আবার জল চেঞ্জ করে দিতে হবে পদ্মর,
ইয়ে গামলার মধ্যে তো এগুলো পচে গেছে সব।
ও পচে গেলেই তো ভালো।
দেখো টিউব বেরোচ্ছে, এইটা জল ফেলে জল পাল্টে দিতে হবে। কি হয়েছে দাঁড়াও, পাগল হয়ে যাচ্ছে ফোন নেওয়ার জন্য। আর আমি বগনবেলিয়াগুলো এনেছিলাম বসানোর জন্য, তো হলো কোথায়, আর হলোই না। যাই হোক, পদ্মটার জল চেঞ্জ করে ভালো জল দিয়ে দিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন করব কাটাকুটি বাছা গুছি। এখানে একটু পাস্তা মা আবার তোদের জন্য রেখে দিয়েছে, এটা হচ্ছে একটা বাটিতে ঢেলে রেখে দেবো। আজকে রান্না হবে চিকেন, আমি রান্না করব। মা ওদিকে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করবে, যেহেতু সামনে নীল পুজো আসছে, উপোস কাপোষে তো ফ্রিজে জিনিসপত্র রাখতেই হবে, মানে বিশেষ করে জলটা তো খেতেই হবে, তো ওই জন্য ফ্রিজটা সুন্দর করে ধুয়ে মুছে নেবে ওদিকে মা। আর কিছু এলোমেলো জামা কাপড় রয়েছে ওগুলো ভাঁজ করবে, আর আমি এদিকে রান্নাটা করে নেবো। চিকেন করবো, মা যেহেতু চিকেন খায় না, মার জন্য বাপি দই নিয়ে আসবে। মা দই দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, এক হাঁড়ি দই নিয়ে আসবে বলেছে, দই দিয়ে ভাত খেয়ে নেবে এই। আর রাতেবেলা দেখা যাক, মিষ্টি এনে দিতে হবে। মা রাতেবেলা কি দিয়ে খাবা? রাতে চিকেনের ঝোল আলু দিয়ে খেয়ে নেবা, চিকেন না খেলেই হলো। সায়া আমার, হ্যাঁ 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 ওটা আমার। তো এই হচ্ছে আজকের কাজবাজ, ঝামেলা কিছুই নাই, ওই জন্য দেরি করেই বসাচ্ছি, যেহেতু শুধু চিকেন করবো তো। এতক্ষণ ওপরে বিছানা টিছানা তুলে উপরের ঘরটা মুছে দিয়ে আসলাম, মানে হালকা করে মুছে দিয়ে আসলাম, মানে ডিপলি ক্লিন করিনি, ওপরে ওপরে একটু মুছে দিয়ে আসলাম। তো চলো পরে আসছি, চিকেন মিকেনের মশলা টশলা করে বেটে বুটে রাখি। এখানে দেখো চাল ভালো করে ধুয়ে মেপে সুন্দর করে ভাত বসিয়ে দিয়েছি। ঢাকনিটা এখন দেবো না, একটু ফুটুক তারপরে হচ্ছে নাকি ঢাকনিটা, না ঢাকনিটা দেবো না এই কারণেই, কারণ এখানে ভাতটা বসিয়ে দিয়ে আমি বাইরে কাজ করব। আর এখানে দেখো মাংসের জন্য মশলা সব কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো আর কাঁচা পাকা শুকনো লঙ্কা, আর এখানে একটু পেঁয়াজ রেখেছি ফোড়ন দেওয়ার জন্য। এটা আলু, এগুলো সব এখনো সব সরিয়ে দেবো। এখানে চিকেনটা রয়েছে বাট এখন সরাবো না, আমি এখন যাব। এখানে দেখো বেসিনে কড়াটা রেখেছি, এই যে ভোলে বাবা, হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
শিবাই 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 শিবাই
তো এখানে দেখো এক কারি বাসন রয়েছে, এগুলো সব মাজবো, সকালে সব বেরিয়েছে, কিছু ফ্রিজে ছিল, এটো বাসন টাসন সব বেরিয়েছে, এগুলো এখন মাজবো। আর মা কি করছে দেখো তোমাদের দেখাই।
এই দেখো মা এই জায়গাটা ভালো করে পরিষ্কার করছে, এই জায়গাটার সব জিনিসপত্রগুলো নাবিয়েছে, নাবিয়ে দেখো এখানে রেখেছে। টুকটাক কম জিনিস থাকে বলো এই জায়গা। এগুলো সব মানে এলোমেলো কাগজপত্র ভর্তি রয়েছে, টিপের পাতা মাতা ছাতা মাতা সবই রয়েছে এখানটায়। এইসব জিনিসপত্র রয়েছে, এগুলো এখন মা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখছে। একটা আঙুর ফল নিয়ে নিই, এই আঙুর ফল চলে আয়। তোরা তো প্রসাদও খেতে পারিস বসে বসে দুটো। তো চলো এখন যাবো বাসন কটা মাজতে। এইখানে দেখো আমার ভাত হয়ে গেছে, চিকেনও ধুয়ে নিয়ে এসে রেখেছি এখানটায়। অনেকটা জল বেরিয়েছে, জলগুলো ফেলে দিতে হবে। আর এখানে সব মশলাগুলো রেখেছি। তো আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করব, মশলাটা ভেজে নিয়ে বেটে তারপরে করব, চিকেনটাও ভেজে নেবো। তো চলো করতে থাকি এক এক করে। আর ওদিকে আমার বাসন কোসনও মাজা হয়ে গেছে, দেখো সব বাসন কোসন মাজা হয়ে গেছে। ওখানে খাওয়ার জলের বালতি দিয়েছি, কখন ভরতে, মানে এত টিপ টিপ করে জল পড়ছে, এত টিপ টিপ করে জল পড়ছে যে বালতি ভরছেই না।
হ্যাঁ, এখানে খাওয়ার জল আছে, দিয়ে পরিষ্কার করতে হবে। দেখো প্রজাপতিটা কিছুতেই উঠলো না। দেখো
কি প্রজাপতি?
আমি তাড়া দিলাম, এই জল দিস না, জল দিস না।
উমা তাই তো, ছোট্ট প্রজাপতি, ছোট্ট না বড়ই আছে, জল খাচ্ছে।
ওখানে বসে জল জল খাচ্ছে। দেখো
তো যে তাড়াস না, কি দেখেছো শয়তান একটা।
দেখেছো?
তো আর কাসুরি মেথি দিয়ে করবো চিকেনটা। তো চলো ঝটপট করে রান্নাটা চাপিয়ে দিই। আর আর কি, আর এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে গুছিয়ে ছিমছাম। আর ভাতে না টমেটো আর আলু সেদ্ধ দিয়েছিলাম মাখানোর জন্য, মাখিয়ে খাবো। তো চলো এক এক করে করতে থাকি।
বলে যে সাইকেল দেবো তো
তোজোর দাদান চলে এসেছে দোকান থেকে।
না না, 5:30 হবে না, ওকে দিয়ে দেবো।
আর এখানে দেখো আমি চিকেনটা কষাচ্ছি মশলা দিয়ে, আর একটুখানি মশলা রয়েছে, এটা জল ঢেলে তারপর এর মধ্যে দেবো চিকেনের মধ্যে। জানি না কেমন হবে খেতে, করে তো যাচ্ছি আমার মনের মতন করে।
এই প্যাকেটটা খুলে নিয়ে
গন্ধটা তো বেশ ভালোই আসছে।
আমি দেখলাম।
কি এটা সোনার জামা নিয়ে এসছো?
হ্যাঁ,
আচ্ছা থাক না, পরে দেওয়া হবে, রাখো তো এখন,
পুচকুর পুচকুর সুন্দর জামা নিয়ে এসছে দেখো,
এই এই
পরে দেওয়া হবে, রাখো।
বাহ খুব সুন্দর।
এই।
এই আমার ভাইয়ের প্যান্ট আমারও হয়ে যাবে।
হ্যাঁ রাখো সোনা, রেখে দাও।
আর এটা কিন্তু আমার হয়ে যাবে।
চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এই গামলাটার মধ্যে ঢেলে নেবো। গামলাটা একটু ধুয়ে নেবো, নিয়ে তারপর ঢালবো, কারণ এর মধ্যে চিকেন ছিল হলুদ লবণ মাখানো অবস্থায়। তো চলো সব ঢেলে ধুয়ে মুছে রাখি।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে চলে এসেছি ওপরে। এখন এখানে শোবো, একটু ফোনে এডিট করব ফেসবুকের ভিডিওর জন্য, মানে ফেসবুকে ভিডিও দেবো সেই জন্য। তারপর একটুখানি ঘুমাবো, এই আর কি। বসে বসে আঙুর ফল খেলাম, মা আঙুর ফল নিয়ে এসেছিলো আসার সময়। এই দেখো মা আসার সময় আঙুর ফল নিয়ে এসেছিলো, ওই যে আঙুর ফলের বাটি ওখানে পড়ে রয়েছে। আঙুর ফল খেয়ে দিয়ে এখন একটু বসে আছি। ঠিক আছে চলো পরে আসছি। তোজো ঘুমিয়ে মানে শুয়ে পড়েছে, বাপিও নিচে শুয়ে আছে, তোমাদের দাদাভাইও নিচে শুয়ে আছে, আমি আর মা ওপরে।
0
তোজো করছে পড়াশুনো, বাইরে দেখো আলো, বৃষ্টিও হয়েছে বেশ ভালো।
2 200 200 বেরিয়ে গেছে মা, 200 200।
আর এখন ঘড়িতে বাজে ৫:৪৫, 200 ঘড়িতে বাজে ৫:৪৫।
হ্যাঁ
আর তোজো করছে অঙ্ক।
৫:৪৫।
দেখিস ভুলভাল বিয়োগ করলি না তো?
এত এত দেরি কেন? এত এত তাহলে এত রোদ্দুর, এত আলো কেন?
এরকমই থাকে, তুই অন্য সময় ঘুমিয়ে থাকিস, তাই আজ তাড়াতাড়ি উঠেছিস তাই বই নিয়ে বসেছিস,
আচ্ছা অনেক সন্দেশ জি ও সমঝ রে ও
বুঝেছিস? ঠিক আছে। আর আমি রয়েছি এখনো শুয়ে, মা বারান্দায় রয়েছে
মা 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 দেখো, দেখে নাও, দেখে নাও, তুমি না দেখে নাও।
বসে। ঠিক আছে দেখছি দাঁড়া। তোজবাবু এখন যাচ্ছে পড়তে। সন্ধ্যেবেলা হালকা কিছু, ঠামি শুনতেই পাচ্ছে না, টিভি চলছে, হালকা কিছু খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে পড়তে। আর এখানে দেখো কেমন জল জমেছে, মানে বৃষ্টি হয়েছে বেশ ভালো, ফাটাফাটি, সেটা বোঝাই যাচ্ছে।
ও যায় না কেউ যায়।
এখন ঘড়িতে বাজে 9:58, মানে 10টা বাজতে 2 মিনিট বাকি। আমি করছি রুটি, আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, দেখো জল পড়ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। দেখো বাপিও চলে এসছে দোকান থেকে, আর তোজো চলে এসছে পড়ে, তাই তো তোজো? তোজো লাফালাফি হুড়োহুড়ি করে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ওপরে চলে গেছে শুতে, ও খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে। ওই যে ওর থালা পড়ে রয়েছে, এখন রুটি করব, গরম গরম দিয়ে দেবো। মা বাপি তোজো রুটি খাবে, আমি আজকে ভাত খেয়ে নেবো।
কড়া করে করবো, কড়া করে করবো। এই বৃষ্টিটা হলে পরে জলটা
ভালোই হলো বৃষ্টিটা হয়েছে, আমার গাছগুলো জল পেয়ে গেল,
গাছগুলা ওই রাস্তাটা একটু।
রাস্তাটা ধুয়ে গেল, তা বালিগুলো মরে গেল। নাহলে ওপর ঘরে যা বালি, বাপরে বাপ, মানে ঝাড় দিয়ে মুছে আসবো, তারপরে আবার বালি কিচ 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 করবে। হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে বললো দিয়ে দেবো ওপরে গিয়ে।